এক দু সাল পূর্ণা হতে হতে এটা হাতি বলবে, ছোট মোটো হাতি। আর কাড়াটার রূপটা দেখলেও ঘরটায় থাকলেও বলবে কাড়াটার জন্য এই বয়সে দু বোঝা ঘাস কেটেওছি, আর চড়াতেই নেই পারি, তখন গোহালে বাঁধে রাখি।
হ্যাঁ হ্যাঁ
কি করবো, অনেক যত্ন করি, মনে করি, সবাই তো একটা শখ আছে, আনে নাই। আর এখনো বলছি, যদি কেউ আনে আসে নিয়ে বলে ভাই এইটা লাগবে আনে লড়াবো, তো এখনো লড়াতে দেবো, কিন্তু কেউ আনে নাই।
হ্যাঁ।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা স্ক্রিন বা থ্যাম্বেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমি আড়সা থানার অন্তর্গত একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়া রসিকের সামনে রয়েছি। তো কিসের নিয়ে হবে এই আপডেট আপনারা অবশ্যই স্ক্রিন বা থ্যাম্বেল দেখে বুঝে গেছেন। আমি সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম গণেশ মাহাতো, গ্রাম রাঙ্গামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো যাক, বর্তমানে এখন কেমন আছেন?
খুব ভালো আছে।
ঠিকই আছেন। আর কাড়া কেমন আছে?
কাড়া তো খুব ভালো আছে, কাড়া তো দেখাছেই।
হ্যাঁ, এখন বর্তমানে প্রস্তুতি কি রকম রেখেছে?
কাড়া এখন আসল হচ্ছে কি, কাড়াটা আমাদের একটা খুব শখে ছিল যে কাড়াটাকে খুব ভালো করে লড়াবো, ভালো ডাকবো, ভালো করবো। কিন্তু আমাদের একটা আমার ভাইয়ের ছেলের একটা সেই পাটা গেল একটু খারাপ হয়ে, তো লড়াই গেল।
আচ্ছা,
তো তার জন্য কাড়াটাকে বাইরে সামাতেও খুব ইয়া লাগছে, একাই অসামালও হচ্ছে। আর কাড়াটাও তো এখন সেই ছ দাঁত আছে না, কাড়াটা এখন পুরা দাঁতও ভাঙে নাই, ছ দাঁত আছে। তো বাইরেরও আর বছরও করেছিলি, এই বছরও করি, এখনো বলছি যে ভাই ছ দাঁত যদি কাড়া আছে তো তোরা একটা আইন, তোদের দিনে দিন লড়াই হবে, একটা যেমন বলবি একটা মাঝারি ঠিক আমি দিব, কিন্তু আইসে করে জানো, কিন্তু কেউ আর গায়ে জ্বর দিচ্ছে না,
গায়ে জড় দিচ্ছে না বলতে মানে আপনার গ্রামে লড়াই করতে যেতে গেলে কেউ আনতে খুঁজছে?
কেউ আনতে খুঁজছে না, ছাড়েও দেখেছি আনে নাই। আর এখনো বলছি যদি কেউ আনে আসে নিয়ে বলে ভাই এইটা লাগবে আনে লড়াবো, তো এখনো লড়াতে দেবো, কিন্তু কেউ আনে নাই।
হ্যাঁ,
তো
তাহলে এখন বর্তমানে কি বলতে চাইছেন?
এখন কাড়াটি আমাদের অনেক অসুবিধা হয়েছে, কাড়াটি দেখে যাক, ওই যদি রসিকরা লিভার আসে তো কাড়াটি
মানে কি তাহলে বিক্রি করে দিবেন?
বিক্রি করে দেবো, পারবো না কাড়াটি দেখতে, কাড়াটি দেখলেই তো বোঝা যাবে যে একা হবে নাই।
হ্যাঁ, মানে এমনিতে লাগাবার শখ থাকতে গেলে মানে শখটা রাখিয়ে দিচ্ছে নাই।
শখটা রাখিয়ে দিছে না, মানে পারা যাচ্ছে নাই তো, পারবো না। এই এক দু পূর্ণা হলে তো কাড়াটা দেখলেই বুঝবে যে লড়বে না নাই, জাত দেখুক, দাঁত দেখুক, সবকিছু দেখে লো, ই সব কিছু ঠিক হবে। তো কোনো রসিকে যদি লেই, তো আমি বলছি রসিককে দিব, পাইকারকে না দিয়ে সারা বহুত যত্ন করেছি না, আমার একটু মমতা আছে।
হ্যাঁ, সেই হিসাবে বলছেন যে
মানে চাই মানে লড়াই আর লোকে নিলে আমার দেখবো কাড়াটা খুব মমতা লাগে, দিব নাই।
সেই হিসাবে বলছেন যে পাইকারকে দিব নাই। আচ্ছা, তাহলে কি রসিক যদি কোনো ব্যক্তি নিতে ইচ্ছুক থাকে তাহলে অবশ্যই আপনি রসিককে দিবেন,
হ্যাঁ, রসিক যদি কেউ ইচ্ছুক থাকে তো রসিককেই দিব, আর নাই তো দেখো বাবা বেসামাল যখন হয়ে যাবে নাই পারবো তখন হয়তো হাটে লেগে বিকে দিব, যদি নাই তো, কিন্তু আগে রসিককেই দিব।
চেষ্টা করবেন কি?
হ্যাঁ,
তাহলে কি ইউটিউবের মাধ্যমে দাম বলবেন নাকি?
ইউটিউবের মাধ্যমে দাম কি বলবো, ঠিক ন্যায্য দামে দিব, যেমন কাড়া সেরকম দামে দিব, এসে দেখে যাক।
মানে আগে দেখতে হবে, দেখে পছন্দ করুক।
হ্যাঁ দেখলেই, হ্যাঁ দেখে পছন্দ করুক, যদি পছন্দ লাগে তো সেরকমই দিব, ঠিক ন্যায্যই দিব।
তাহলে আপনারও আগ্রহ ছিল যে কাড়াটির একবার লড়াই দেখব।
আরে বাবা আর কি বলবো, এই কাড়াটার জন্য এই বয়সে দু বোঝা ঘাস কাটেওছি, আর চড়াতেই নেই পারি, তখন গোহালে বাঁধে রাখি, কি করবো, অনেক যত্ন করি, মনে করি, সবাই তো একটা শখ আছে, আমারও ছোট লেই শখ, কিন্তু করা কোনো যাচ্ছে না, এই সামালেই খাবে না, এই গায়ে বাইর করতেই পারছি না, দৌড়ে যাচ্ছে কাড়ার দিকে।
হ্যাঁ, হুম। তাহলে যাই হোক মনে শখটা রয়ে গেল। তো যদি কোনো রসিক দাদা নিতে ইচ্ছুক থাকে তো অবশ্যই এসে নিয়ে নিতে পারে।
হয় যদি আসে তো নিতে পারে, আর যদি নাই তো আর শেষ তক দেখা যাবে তখন, আর কি করা যায়।
শেষ তো আর ওই পাইকারি তো কি
হ্যাঁ পাইকার না পারলে রসিককে দিতে আমার খুব মন যে কাড়াটি আমি কমসে কম দেখবো তো।
দিতে ইচ্ছুক।
এইরকম কাড়া, ছ দাঁত কাড়া, যে একটা দাঁত ভাঙে না, একটা কোন নাই, কাড়াটা দেখলেই বলবে যে কাড়াটা হ্যাঁ কাড়ার মতন কাড়া বটে।
হুম।
আমি তো আর আমি নিজে বললে তো অত ভালো হবে নাই, কিন্তু দেখলেই বলবে যে এগুলা না এরকম কাড়া নাই গো, ইয়ার রূপ ইয়ার যে ইয়া। তবে দেখবো বা গায়ে এখন তো ছ দাঁত কাড়া গায়েই লড়তে খুঁজে।
মানে এক সাল পূর্ণ হতে হতে মানে দেখতে।
এক দু সাল পূর্ণা হতে হতে এটা হাতি বলবে, ছোট মোটো হাতি।
হ্যাঁ,
আর কাড়াটা রূপটা দেখলেও ঘরটায় থাকলেও বলবে হ্যাঁ কাড়া বটে।
যাই হোক মানে আজকে সেই হিসাবে কেউ লাগাতার জানে সেই হিসাবে বিক্রির আপডেট হলো এটা।
বিক্রির আপডেট করছি। দেখো আমাদেরও তো লোকজন হয়তো ছেলেটা ছিল ও নাই, আর এক ডাকে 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 আমাকে ভালো লাগে না। একদিন অনেকদিন ধোয়াতে বাইরে তখন একটা ছেলেকে ডাকে আনি, সে স্কুলে ওটুকু কাজ করে, ওই কাজ হয় তারপরে ডাকে আনি, তখন গানি ধোয়ায়।
হুম।
পারা যায় না, আমারও দেখো সমস্যা।
তাহলে একা লোকের সমস্যা, আর একটু বয়স্ক লোকের তো ব্যাপারটা আলাদাই।
হ্যাঁ বয়স্ক ব্যাপার দৌড়তেও সেরকম পারা যাবে না যে একাই যায় তুমি লোকের কাড়াকে। আর বছরে একটা কাড়াইটার আগেটাই একটা কাড়াকে মরাইন দিল, তখন গচ্ছা লাগিয়ে গেল।
ও বাবা, এই কাড়াটাই?
এইটা নাই, ইয়ার আগেটা বিকলি সেইটা।
ও।
তো ওই করে মানে দৌড়ে যাচ্ছে, তখন ডর লাগছে, বাইরে একটা দেখো আগে বাইরে লাগিয়েছে, আরো লোকের মরাই দিলে লাগবে, এই জন্য বিক্রি করবো বলছি।
তাহলে যাই হোক, যদি কোনো রসিক নিতে ইচ্ছুক থাকে তো অবশ্যই আসবে।
অবশ্যই আসুক না, আর রসুক গেলেই একটা ঠিক হবে, আসে দেখে যাবে তখন।
কি সেরকম ন্যায্য দামে তখন দিয়ে
ন্যায্য দামে হবে, কাড়া হিসাবে দাম হবে না হবে।
ঠিক। তো নমস্কার, যাই হোক আপনারা ইনার সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনি কি জন্য ইনার কাড়াটি বিক্রি করতে চাইছে। তো যাক, এই ইউটিউবের মাধ্যমে দাম নাই বললো, যদি কোনো রসিক দাদা নিতে ইচ্ছুক থাকেন তো অতি অবশ্যই স্ক্রিনে বা থ্যাম্বনেলে নম্বর দেওয়াই থাকবে, আপনারা যোগাযোগ করে নিয়ে ইনার বাড়ি এসে নিয়ে আগে কাড়া দেখবেন, তারপরে দাম দড়ি করে নিয়ে যদি পছন্দ হয় তো নিয়ে যাবেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনার কাড়া কীরকম কাড়া বটে বা কীরকম মৌসুম আছে কাড়া, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তবে দাদা হে এ এ এ তবে দাদা হে এই নিয়ে 5 বছর ধরে, তবে দাদা হে এই নিয়ে 5 বছর ধরে আর কন্যা দেখতে বাপে ঘুরে, এটা কি বাপের বিহা দিয়ার মন? বাপ ভালো মন্দ খাইয়া বলল, আর শরীরটা টুকু লাগাই লিল। দাদা হে ফাঁকের ফাঁকে পড়ে গেলি আমি, তাই একসঙ্গে পড়তেছিলি দাদা, এই একসঙ্গে পড়তেছিলি, তাদের লে বেছাই গেলি, তাদের এখন দেখো ডাগর ডাগর বেটা। আর ছেলে যখন বাপ ডাকে, আমার দুঃখের কথা বলবো কাকে, ভিতরটা আমার কেমন কেমন করে। পছন্দ যখন, পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না।
এগো পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময় বাপে দিচ্ছে পারি করা। এগো কন্যা দেখে দেখে সময় দিচ্ছে পারি করা। পছন্দ যখন, পছন্দ যখন আমার হচ্ছে তখন বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময় দিচ্ছে পারি করে। এগো কন্যা দেখে দেখে সময় দিচ্ছে পারি করে।